শরীয়তপুরের নড়িয়া পৌরসভার লুংসিন মৌজায় জমি দখলের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। তবে অভিযুক্তদের দাবি, তাদের নিজেদেরই পৈতৃক সম্পত্তি দখলমুক্ত করেছেন তারা। নড়িয়া পৌরসভার বাসিন্দা সাবেক সেনা সদস্য ও তার পরিবারের সদস্যরা অভিযোগ করেন, তাদের পৈতৃক সম্পত্তি স্থানীয় রাজনৈতিক ছত্রছায়ায় প্রভাবশালীদের সহযোগিতায় জোরপূর্বক বাঁশের বেড়া দিয়ে দখল করে নিয়েছে তারই বংশীয় চাচা জয়নাল ব্যাপারী। এ সময় ফসলি জমির ফসল কেটে নষ্ট করে তারা। 2016 সালের জমিজমা বিরোধে একটি মামলা দায়ের করলেও সেই মামলার কোনো তোয়াক্কা না করেই দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে আওয়ামী লীগ ও বিএনপির প্রভাব নিয়ে জমি দখল করে নেয় জয়নাল ব্যাপারী।
হলো জামাই
অত কিছু বাদ দে।
বুঝলেন না? সেই টাকাই তো দেখাইছে আমার, বুঝলেন? এই হাত পা আমাকে, এটি আমাকে সব।
বেড়া।
আমরা হলো মালিক হলো আমার দাদার কাইলা ওয়ারিশ সূত্রে এসেরা কডিও মালিক আমরা। আমাদের বিআরএস কিছু মানে কিছু অংশ বিআরএসে ওদের নামে ওরা করছে, কেমনি টাকা পয়সা দেওয়া করছে বিআরএসে। এটা নিয়ে আমরা 2016 সালে একটা ল্যান্ড সার্ভে মামলা করি শরীয়তপুর ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে। এই মামলা করার পরে ওরা মামলায় কোনো যায় না, মামলা হাজিরা দেয় না, ওদের নোটিশ পাওয়ার পর ওরা যায় না। ওরা খাইব, ওরা জোর করে খাইব। এনে যে কিছু লোকজন ধরিয়া বা কিছু লোকজন দিয়া ওরা জোরপূর্বক এই যে দখল টখল করিয়া এগুলি এই পাট টাট বা ফসল ওদের নষ্ট করিয়া আমাদের এই অনেক ক্ষয়ক্ষতি করছে।
এই মামলা চলা অবস্থায় ওরা কোনো মামলার কোনো কিছু মানে না, মামলার আইন কানুন কোর্ট কাছারি ওরা মানে না। ওরা জোরপূর্বক লোকজন লইয়া আইসা এই যে আমাদের পাট পুট কাইটা জোরপূর্বক দখল করছে। আজকে জয়নাল ব্যাপারী গ্রুপ, এরা জয়নাল ব্যাপারীর ছেলে সুমন, তার সুমন ব্যাপারী, তারপর জয়নাল ব্যাপারীর ভাই লুৎফর, আরও অনেক লোক আছে। হ্যাঁ, আমরা থানায় 999 ফোন করার পরে আসে না, পরে 999-এ ফোন করছি, করার পরে 8টা থেকে আমরা এই পর্যন্ত এই যে পুলিশ আসলো এখন, আইসা এইগুলি দেখা নিয়ে গেছে। কিন্তু আমরা এটা একটা সঠিক বিচার চাই এবং সঠিক তদন্ত চাই।
এই দোকান অসীমদ্দি ব্যাপারীর জায়গায় উঠে নিচ্ছে শাহজাহান এখন।
এটা কে উঠেছে?
এটা উঠেছে জয়নাল ব্যাপারী।
মানে উনি কি এখানে জমির মালিক?
জমির মালিক হে আছে, হে আরো উত্তরে সরিয়া।
কিন্তু মানে দখল নিতেছে যে ওই
দখল নিতেছে দক্ষিণে অসীমদ্দি ব্যাপারীর জায়গায়।
ওই যে সেনাবাহিনীর যে সদস্য ছিল।
যে সেনাবাহিনীর জায়গায়।
তো এখন আপনারা স্থানীয় লোকজন কি চান?
স্থানীয় লোকজন তো এখানে মানে না কেউই, বড় বড় নেতারা এখানে খালি। সব নেতারা।
নেতারা এসে।
হ্যাঁ।
আজকে দখল নিল কারা?
আজকে নেতাও আছে, আবার জায়গা জায়গা হেরো আইছে, জয়নাল ব্যাপারী।
রাজনীতি প্রভাবশালী নিয়ে এই দখল করলাই তো বেড়া দিল। বর্তমানে বিএনপির লগে ঢুকছে, এরা খাস আওয়ামী লীগ। আমাগর দেশের মানুষ সবই সাধারণ মানুষ, সবই ওই জিম্মি দলের কাছে জিম্মি। আওয়ামী লীগ বিএনপি দুটোটা যৌথভাবে করতেছে।
বলেন তো,
এই দোকানটাও আমাদের জায়গার মধ্যে, কিন্তু আমাদেরকে দখল দিতেছে না। এটা আওয়ামী লীগ সরকার যখন পুরা ক্ষমতায়, তখন তারা ক্ষমতা দেখাইয়া আমার এই ভাইয়ের উপরেও হামলা করছে। নড়িয়ার বাজারে যাওয়ার পরে এই দোকান নিয়ে, এই দখল নিয়ে আমরা বাধা দেওয়াতে এর উপরে মারধরও করছে। হ্যাঁ, আমার ভাই হলো অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, আমরা কোনো বিচার পাইতেছি না, এই আওয়ামী লীগের আমলে কোনো বিচার পাই নাই। তাই আমরা চাই সুষ্ঠু বিচার। এরা জোরপূর্বক দখল করে যে দখল করছে, এদের কোনো এই বিআরএস এর রেকর্ডও এর এখানে নাই, জায়গা নাই।
এর নাম কি?
জনাল ব্যাপারে এরা এনে নাই, এই দাগ
এর নাম হলো জয়নাল ব্যাপারী, এনে নাই।
জনাল ব্যাপারে আপনাদের কিছু হয়?
না,
হয় আমার বাপের স্বাস্থ্য ভাইয়ের ছেলে,
একই গোষ্ঠী গিয়ে
একই গোষ্ঠী গিয়েছি আমরা। কিন্তু ওরা সবসময় মানে আমাদেরকে আতঙ্কে রাখে, অস্ত্রপাতি লইয়া আমরা সবসময়, আমাদের পরিবার সবসময় আতঙ্কে থাকে।
মানে ওনারা যে মালিকানা দাবি করে কিসের বলে করে?
এদের এখানে কোনো মালিক নেই, এখানে এখানে বিআরএস কোনো মালিক নেই।
এদের
এরা ওরা তো উড়াইছে, এটা জোর জবরদস্তি উড়াইছে ওরা।
জোর জবরদস্তি উঠাইছে এরা এখানে, হ্যাঁ জোর
জোর জবরদস্তি করে।
হ্যাঁ, এখানে কোনো মালিকই নেই জনাল ভাইয়ের,
জবরদস্তি করে উঠাইছে,
মানে আপনি একজন সেনা কর্মকর্তা হওয়া সত্ত্বেও আপনার জমিটাই দখল নিয়ে যাচ্ছে,
নিয়ে যাচ্ছে।
দখল নিছে।
তো আপনি কি আইনের আশ্রয় নিচ্ছেন?
হ্যাঁ,
আইনের আসলে নিচে থানাতে এটা ই করছি, অভিযোগ করছি, তারা আসছে, আইসা তদন্ত করে দেখলো যে ঘটনা সত্যি। আর আমরা বলছি যে কোনো ওইখানে থানায় যাওয়ার জন্য বলছি, পরবর্তী পদক্ষেপ তারা নিবে আর কি।
এরা আওয়ামী লীগের আলো অনেক ক্ষমতা দেখাইছে, এখনো এই আওয়ামী লীগের এই ক্ষমতা এখনো এরা চালাইতেছে।
এটা এটা কোন মৌজা?
লংসিন মোজা
মৌজা 8 নম্বর ওয়ার্ড,
লংসিন মৌজা।
হ্যাঁ, নড়িয়া পৌরসভা 8 নম্বর ওয়ার্ড।
8 নম্বর ওয়ার্ড।
আপনাদের জমির দাগ নাম্বার কত?
দাগ নাম্বার হলো এসে দাগ হলো 4100, 4053, 4054 আর 4051 52, মানে 51 52 53 54। আর বিআরএস দাগ হলো 1197, 1198 আর হলো 1201, 1200, 1200, তিনটা দাগ।
মানে এসএতে আপনারা সম্পূর্ণ জমির মালিক,
বিআরএস এই
মালিক।
আর বিআরএসএ
বিআরএস
বিআরএস রেকর্ড কম হচ্ছে আমাদের প্রায় 30-এর মধ্যে 16% রেকর্ড হয়েছে, আর বাকি 12% রেকর্ড কম হয়েছে, 12%
এই জন্য আমরা
12% রেকর্ড কম হয়েছে।
রেকর্ড কম হয়েছে।
মানে এটা কেন কম হইল?
এটা কেমন হইলে ওরা কোন ফাঁকে ওরা তো ওদের নামে উড়াই দিয়েছে, ওরা তো মালিক না, ওরা এসে রেকর্ডে কোনো মালিকই না, এসে আউট হয়েছে তারা, কারণ বিআরএস করে বই রয়েছে,
এসে আউট, তারা বিআরএস করে 20% উড়াই বই রয়েছে টোটাল।
মানে যখন জরিপ আসছিল তখন
হ্যাঁ, তারা এইটা করছে, কিন্তু এরা কখনো দখলে আসে নাই।
তার দখল আসে
কিন্তু যখন নকশা বাড়িছে তখন দেখছি যে এই ধরা পড়ছে। আমরা তো এতদিন জানি নাই, আমরা এতদিন জানি নাই।
জানি না আমরা।
ওরা চুপ রয়েছে, এরা এখনো দখলে না, দখলে আমরা এখন আজকে এই যে জোরপূর্বক দখল করলো এটা।
আপনার নাম কি? যে আপনি যে সেনাবাহিনীতে যে কর্মরত ছিলেন?
আমার মোহাম্মদ শাহজাহান ব্যাপারী, দুই অবসরপ্রাপ্ত সেনা সদস্য।
নড়িয়া উপজেলা প্রশাসনের অনুমতি নিয়ে সোমবার দুপুরে জয়নাল ব্যাপারী তার দখলে নেয়া জমিতে ভেকু দিয়ে মাটি খননের উদ্যোগ নিলে অভিযোগকারী সাবেক সেনা সদস্য শাহজাহানের আবেদনের প্রেক্ষিতে ভেকু দিয়ে মাটি খননের অনুমতি বাতিল করে স্থগিত আদেশ দেন উপজেলা প্রশাসন। বিষয়টি সরজমিন পরিদর্শন করে ন্যায়সঙ্গত নির্দেশনা দিবেন উপজেলা নির্বাহী অফিসার।
জায়গায় দুইটা প্লট, এটা আমার এক দাদার, দুই দাদার, এই একটা আমার দাদার, এই যে এটা আমার দাদার, এই পর্যন্ত। এটার থেকে আরেক দাদার আছে, সেই দাদার অর্ধেক গেছে।
আর ওই প্লট এইটা তো পাট ভিন্ন না, এটা তো পাট ভিন্ন না, ওইটার সাথে পাটটা কয় নং পাট?
হ্যাঁ, কোনটা?
এই পাটটা
এটি আলাদা, সব আলাদা।
এত কি পাট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা আলাদা, এটা আলাদা আলাদা।
ধর, তুই ধর।
আপনি আর এস ইয়ে নকশা ইয়া দেখবেন, আর এস দেখবেন, সব কিছু আলাদা। আর এক আলাদা থেকে
এই বিআরএস করে দেখেন অনেকগুলো নাম তো মালিক।
কোনটা? সেই আমার চাচারই, আমার আপন চাচা
তারপর আপনার তাদের মালিক মামলা হয়েছে, এখন যে বন্টননামা চাইছেন,
বন্টন নামা চাইছে আমার আপন চাচা লগে কে।
বেশ বন্টননামা দিলে আপনাকে শুধু শামুকদা দিবে না তো, শামুকদা সবাইকেই দিবে।
আরে বাবা রে, আমার চাচা কথা আমরা কিনে নিছি, দলিল আছে
প্যাঁচটা এখানেই খেয়েছে ভাই। আমি বেশি কথা বলতে রাজি না ভাই।
আমার।
আসলে আসলে কি সমস্যাটা কি, কি মনে হয় একটু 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 ভিতরে বলেন।
ভাই ওনারা এই জমিটা মাটি ভরাট করতে চাচ্ছে, বুঝছেন? এখন যারা বিবাদী করছে তারা আবার আপত্তি দিচ্ছে। এখন ব্যাপারটা ইউনুস স্যার কাছে বিচারের জন্য অবস্থা আছে, এখন ইউনুস স্যার ডিসিশন দিবে। ভাই আমরা আসছি শুধু দেখতে, তারা দেখতে বলছে আমরা দেখতে আসছি।
মূলত সমস্যাটা কি? মূলত সমস্যা কি?
মূলত সময় দেওয়ানি মামলা আছে,
না, আমার নামে কোনো মামলা নেই, মামলা আছে ওইটা পাশে।
এরই মামলা করছে।
না না, আমরা এগুলো করিনি, আমার নিজের চাচার লগে আমার লগে একটু কম বেশ হচ্ছে, এটা আমাদের নিজের, এটা সমস্যা নেই, এক টাকা কোনো ইয়ে নাই।
যাক হইতে পারে। এখন মামলা যে বা ইউনুস স্যার আপনাদের ডাকছে, ইউনুস স্যার কোর্টে যান, আপনি নিষ্পত্তি পাবেন, সমস্যা নাই।
ইউনো স্যারের কাছে গেলে পাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে স্যারে পাঠাইছে, আমরা শুধু প্লট দেখে গেলাম, এই আর কি।
আমরা ইউনো স্যার
Thank you.
ঠিক আছে।
এদিকে জয়নাল ব্যাপারী ও তার পরিবারের সদস্যরা দাবি করেন, তারা সাবেক সেনা সদস্য শাহজাহানের কোনো জমি দখল করেনি। শাহজাহান সেনাবাহিনীর প্রভাব দেখিয়ে তাদের জমিসহ অন্যদের জমি দখল করে রেখেছিল। জমি মৌখিকভাবে লিজ নিয়ে চাষাবাদের জন্য শাহজাহান নিয়েছিল, কিন্তু জমির আইল তুলে দিয়ে জমি তাদের বলে দাবি করেন। আদালতে মিথ্যা মামলা দায়ের করে হয়রানি করছেন শাহজাহানরা। জয়নাল ব্যাপারী ও তার পুত্র সুমন ও ভাই মিয়াচান ব্যাপারীর দাবি।
দাদার বাপের গেলা জায়গা, আর তারপরে আমার দাদার এই অংশ, আরেক দাদার এই অংশ, এক দাদার এই অংশ, দাদার ভাইদের আর কি। আমাদের মূলত এই অংশটা।
হুম হুম
এরপরে আরেক দাদার অংশ আছে, সেই অংশটা এই যে দেখেন, এই যে বাঁশের খুঁটির, বাঁশের বেড়ার পরে আরেকটা খুঁটি দেখেন, ওইটা হলো আবার আরেক দাদার বিক্রি করে অর্ধেক রয়েছে, আর অর্ধেক শাহজাহান ব্যাপারীর কাছে বিক্রি করছে।
হুম হুম
তো শাহজাহান ব্যাপারী বাপের কাছে বিক্রি করছে। শাহজাহান ব্যাপারী কি করে, ওই অংশটা তো পুরোই খায় দখল করে।
হুম।
এখন আবার আমাদেরটা খাইতে চায়, আবার বলে, এটাও বলে সবার কাছে যে আমাদের সাথে কোনো সমস্যা নাই। সমস্যা না থাকলে আমরা তো বিক্রিও করি নাই, আমরা তো তাদের থেকে কিনিও নাই, বিক্রি করি নাই। তো আমাদেরটা তো ওনারা এইভাবে দখল করতে আসবে, এটা তো কোনো রাইট নাই। তার যেটা বললো যে মামলা আছে, মামলা থাকলে উনি ওই যে ওই সাইডের ওদিকে মামলা থাকতে পারে, কিন্তু আমার এই প্লটে কোনো মামলা নাই।
এখন আপনার এখানে ঝামেলা সৃষ্টি করতেছে কারা?
শাহজাহান ব্যাপারী, উনি হলো ওই আগে সেনাবাহিনীতে তো ওই যে এই ড্রাইভার হিসেবে চাকরি করতো সেনাবাহিনীর, ওই হিসেবে উনি রিটায়ার করার পরে তুমি এইগুলোই মানে সেই প্রভাবটা খাটায়া আমাদের না শুধু এই অত্র অঞ্চলে আরো 10 জনের উনি হয়রানি করতেছে,
মানে উনি সেনাবাহিনীর কর্মকর্তার প্রভাব খাটিয়ে এই অনিয়মগুলি করতেছে।
প্রভাব খাটিয়া। হ্যাঁ হ্যাঁ, আর কিছু দুষ্কৃতিকারী ওনার সাথে ইয়ে আছে, দুষ্কৃতিকারী এই ভূমিদস্যু আছে, এদের সাথে ইয়ে করে উনি এই কোর্ট কাছারি এগুলো আমরা তো আর ভালো বুঝি না, উনি ওই কোর্ট কাছারির ভিতরে কোন ফাঁক ঠাক আছে কি আছে এটা উনি ভালো বোঝে।
হুম হুম।
এগুলো তো আমাদের আসলে কোর্টটা ব্যবহার করতেছে আমাদের হয়রানি করার জন্য।
আচ্ছা, এখানে কতটুকু জায়গা নিয়ে দ্বন্দ্ব?
এই আমাদের যে এটা 28 শতাংশ এটা জায়গা আছে, এটার ভিতরে কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু উনি চাইতেছে যে আমাদের এটা জোর জবরদস্তি, উনি
হুম।
দখল নেওয়ার চেষ্টা করতেছে।
জোর জবরদস্তি আমাদের থেকে এটা ইয়ে করার চেষ্টা করতেছে। এর আগেও বিগত সরকারের আমলও চেষ্টা করছে, ঠিক আছে, এরপরে এই সরকারের আমল আছে, চেষ্টা করতেছে। ইনশাল্লাহ আমাদের জায়গা ইনশাল্লাহ আমাদের ঠিক এখন ঠিক আছে, কিন্তু ওনার থেকে আমরা আতঙ্কিত আছি। উনি ভূমিদস্যু, ওনার গুন্ডা বাহিনীর জন্য আমরা একটু আতঙ্কিত আছি। এই জন্য এই আপনার থানা অবগত আছে বা এই আর্মি অফিসেও অবগত আছে। ওনার যে অত্যাচারের জন্য আমরা আর্মি অফিসেও একটা অ্যাপ্লিকেশন দিছি, তারপরে ইউনো অফিসে দিছি, থানায় দিছি, সেগুলো ডকুমেন্ট আমাদের কাছে আছে।
আপনার নাম?
আমার নাম হলো সুমন ব্যাপারী, আমার বাবার নাম জয়নাল আবেদিন ব্যাপারী।
কতটুকু জায়গা নিয়ে দ্বন্দ্ব?
আমার জায়গাটা হলো আমার চাচা আর আমাদের মিলে হলো 28 শতাংশ। আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই।
দ্বন্দ্বটা মূলত কার সাথে?
কিন্তু আমরা আবার ইদানিং করছি কি, আমার চাচার আর আমার দেখা যায় অংশ কম বেশি এই বিআরএসে ইয়ে হয়েছে, এইটার জন্য আমরা আবার একটু বন্টন নামা একটা ইয়ে করছি আমাদের নিজেদের ভিতরে। এইটা আর কি ওই পাশের যে ওই শাহজাহান ব্যাপারী, সে এইটার উসিলা করে আবার আমাদের এইটা ওই মামলা আমাদের ও আইসা ঢুকে আমাদের মানে হয়রানি করার চেষ্টা করতেছে। মানে জানমালের ক্ষতি যে হবে সেই ধরনের ইয়াতে আছি। আমরা ঢাকাতে ব্যবসা বাণিজ্য করি, আমরা ঢাকা যাইতে পারতেছি না। তারপরে হলে এই যে ও আবার দখল করবে, ওর গুন্ডা বাহিনীর জন্য আমরা খুব আতঙ্কিত আছি। আমাদের জমি জমা দখল করে নিব এরকম আতঙ্কিত আছি।
দিকে পিলার আছে।
উঠে।
এইটা হইলো আমাকে বাচ্চা চারজন, তিনজনের আছে, একজনের যেমন 30% বেচছে, বুঝলেন?
আচ্ছা, এই 30% কে বেচছে?
বেচছে আমার চাচা আইস মুন্সি,
কার কাছে বেচছে?
বেচছে হলো অসিমুদ্দি বাহির কাছে সাজানো বাবা।
শাহজাহানের বাবার কাছে। আচ্ছা, হে বেচছিল কতটুক?
40% সময় 30% বেচছে, আর 10% বেশি। এই 10% হলো আবু বকর হুজুরের উপর। এই কিলা,
10%। এখান থেকে ওই যে ওই বেড়া পর্যন্ত না?
হ্যাঁ, এই আন থেকে ওই পাড়া পর্যন্ত।
আচ্ছা, আর ওই বেড়ার পরে যে জমিটা ওইটা কাকো?
ওইটা হলো জনাল ব্যাপারী।
তো উনি কিনছে হইলো,
এই সাধারণরা কিনছে যেমন এই বাড়া রক্তন, ওই পিলাক্রনে ওই গাছ, ওই পিলাক্রন কিনছে।
হ্যাঁ হ্যাঁ,
কেনার পরে যেমন ওরা 30% খাইতে আর 10% ছেড়েছে। এই যে 10% এন থেকে এই রাস্তার মধ্যে পাস করা এই চিকন এইখানে ডেঙ্গাতে জনাল ব্যাপারীটার মধ্যে হানছে।
ও
এরে এই নৈরা ছাড়া সবাই জানে, যত বড়ওয়ালা আছে।
তো এটা আপনি ইয়ে মানে যে আমিন দিয়ে মাপজোক করেন নাই?
এই যে আমিনের মাপ খোলা, এই যে এই পর্যন্ত।
ও, আর এই যে এখন এই যে সারি সারি যে বেড়ার পরে যে বাঁশের ইয়া খুঁটি দেওয়া যাইতেছে, এই খুঁটির মালিক কারা? এই অংশটুক আবু বকর মানে রফিকরা।
এটা হলো আবু বকর হুজুরা, রফিকরা
আচ্ছা, তাহলে রফিক রয়ে গেছে এনে 10%। এর পরে হইলো যায় আবার
10%, 40% হলো আবার জনাল বাহিরে।
জয়নাল ব্যাপারে।
হ্যাঁ, হেয়ার পরে আবার কাসেম বেহারি, হেয়ার পরে আবু কালাম বেহারি।
তো এমনি এই যে ওই যে যে ইয়া পাট যেটা কাটা হয়েছিল, এই পাটগুলি কে লাগাইছিল জানেন?
পাটগুলি এটা আমাকে আর জ্বালা, এটা আপনাকে বন হলে লাগায়ও নাই, আমাকে ঘাস কুড়া খাইতে লেছি।
ও, এই অংশটা কি আপনাদের?
এই অংশটা আমাদের, আমার বড় ভাইয়ের আমাকে। আর এইটা হলো, এইটা কাটছিল রফিকুলের কাটছে ওকে জায়গাটা, আজ আবু বকর হুজুরের ভাইরা।
শাহজাহানদের দাবি যে আপনারা জায়গা দখল করে নিয়েছেন।
প্রতি বললে যদি করে থেকে বলি, এটা হলো আমার দাদার কেলে সম্পত্তি। দাদার যাওয়ার পরে আমার বাপ চাচারা খাইতেন, বাবার পরে আমরা পাঁচ ভাই মালিক হয়েছি, বুঝছেন? পাঁচ ভাইয়ের ভিতরে আমি তার বড় ভাই, এই জন্য আমার নামে এইগুলো সব কাগজপত্র সব আছে, যেখানে যেটুক দেখতে চাইবো। ও হলো জোর জোর বলে পূর্বে আর্মিতে চাকরি করতো, ভালো কথা, ওর ওই একটা প্রভাব খাটাইয়া, বুঝছেন, আমার সমস্ত জমি ওই আমার তো নিচে হলো বর্গার নিয়ে আমার জমিনের সব আইল ওই উড়ে ওর লোক একসাথে করে লেছে। আগে কিছুদিন 2-3 বছর আমার দিত, বছর শেষে আবার 2-4 হাজার টাকা দিত, পরে ওই দিকে উড়ে লেছে, পরে কয় জমি তো আমারই, বুঝছেন? ওই প্রভাব খাটে আসলেই ওই ওই স্যান্দাও লয়া, ওই কাশি লয়া, আপনি হুমকি টুমকি দেয়, আপনি জমিনে বলাইলে মারি আলে এটা করবো এটা করবো, এই ধরনের ইত্যাদি ইত্যাদি। তা আমার ছেলেপেলেরা থাকে বাইরে, আমরা থাকি ঢাকাতে, মানে ব্যবসা বাণিজ্য করি, বুঝছেন? আমরা ওই জোরে কারোর সাথে কোনো কথাও বলি না। অতএব এই দুর্বলতার সুযোগ নিয়ে ও হলো এইগুলো কথা আছে। কিন্তু যার যার বাপদাদা গেলে সম্পত্তি রক্ষা করাটা ইমানই দায়িত্ব।
কথা বলছেন, আল্লাহ তাআলা আমাকে অত অভাবে রাখে নাই যে কারোর থেকে আমি 2 পয়সার সম্পত্তি নিয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব। কিন্তু ওই যেগুলো করতেছে এটা মনুষ্যত্বের কাজ না। ওই যদি মানুষের বাচ্চা হতো তাহলে ওই এইটা করতো না, বুঝছেন? ওই আমার ছোটো চাচার সম্পত্তি কিনছে 40 শতাংশের ভিতরে 30 শতাংশ, ওটারও কোনো দলিল নাই। তারপরেও বলা হয়েছে যে চাচা যখন বেচছে ঠিক আছে, তো 30 শতাংশ, তো 10 শতাংশ রয়ে গেছে। বিচারকরা ওই আপনার যেই 10 শতাংশ রয়েছে চিকন করে আমার পাশ দাঁড়িয়েছে, ওই 10 শতাংশ খায়, প্লাস আমার জমিটাও পুরা ওই পিলার গেরা ওই আমার জমিটা দখল করে রাখে। তা আমি আপনার
মানে এই যে আপনার তো এখানে একটা সালিশ মীমাংসা হয়েছিল, তো
এটা সালিশ মীমাংসা হয়েছে, কয়েকবার সালিশ হয়েছে, পরবর্তীতে আবার ফির সালিশ আমি দেখি সালিশ কাছে আমি ইয়া করছি, পরে বলছে আপনি থানায়, পরে থানায় একটা দরখাস্ত করি এবং আর্মি ক্যাম্পে একটা দরখাস্ত দিই এবং নড়িয়া সেটেলমেন্ট অফিসে একটা দরখাস্ত দিয়েছি এবং থানার ওসি সাহেব বলছে আপনি দরখাস্ত দিয়েছেন, আমি ওরে ডাকায় নিয়ে আসি। ডাকায় নিয়ে বলছে তুমি কি বিচার মানো? হ্যাঁ মানি। তা তোমার কাগজপত্র নিয়ে তোমার যে গার্জিয়ান যারা আছে এদের নিয়ে বসো, আর আমাকে বলো যদি আপনার কোনো কাগজপত্র থাকে এটা নিয়ে আপনি বসবেন সালিশিতে। পরে উনি ওনার সালিশ করেছে, আমি আমার সালিশ করেছি। ও নিজে সরকারি আমিনের জন্য 15 দিন সরকারি আমিন গেছিলো হজে, 15 দিন অপেক্ষা করছে। পরে আমি বলছি ঠিক আছে, ও যারা মানে মানুক, ওনার পক্ষ থেকে 2 জন আমিন রাখছে, আমার পক্ষ থেকে আমি 2 জন রাখছি, এবং যে আমিন সরকারি আমিন ওই দুজনের মাইপটা এই সরকারি আমিনের বুঝাইছে যে এখানে এখানে। এরপর উনি আবার স্কেল ধরে মাইপটা কাগজপত্র দেখে যে যতটুকু পাবে এতটুকু সে ওখানে এমনি সে ম্যাপ কইরা স্কেচ করে তারপরে এমনি সব আপনার ইয়ার কাছে দিছে, সালিশগণের সামনে দেওয়ার পরে এই জিনিসটা করছে স্যার। এটা একটা সাধারণের কাছেও আছে, এইটা সাধারণের কাছেও আছে, এই জিনিসটা আমার কাছে একা না, এটা আরো 10 জায়গায় আছে, থানায় আছে, আর্মি ক্যাম্পে আছে, এইগুলো দেওয়া আছে। কথা বলছেন। তা ও যেগুলো করতেছে এটা কিন্তু ও আসলে আমি জানতাম না যে আমার চাচাতো ভাই ঠিক আছে, কিন্তু ওই যে ভূমিদস্যু এই জিনিসটা আমি জানতাম না কখনই। আমার দুর্বলতার সুযোগ পাই আমার ছেলেপেলেরা বাহিরে থাকে, এই সুযোগ পাইয়া বলছেনি ও আমার এই জমিগুলো আত্মসাৎ করতে চায়।
তো পরে সর্বশেষ আপনি কি উদ্যোগ নিলেন?
পরে সর্বশেষ আমি বিচারকরা যখন আপনি মিল করে তারা আইসা পিলার গাড়ি দিল যে এই ব্যাপার তোমারটা তোমার আর সাধারণ তোমারটা তুমি নাও, এটা রইল গেল মিলমিশ করে। এরপরে আবার ডাইকা সাধারণের বলছে যে ব্যাপার জয়নাল ব্যাপারীর সাথে তার ছেলের সাথে আমাকে একটু মিলমিশ করে দেন। পরে আমার বুকে বুক মিলাই টিলাই দিল। এখন
ওনারা যে পিলার দিয়ে গেছে সেই পিলার কি ওরা মানে না?
পিলার মানছে, পিলার মাইনে তো
আচ্ছা, তো পরে ওই সালিশদের উপস্থিতিতে আপনারা বেড়াটা কেন দিলেন না?
হ্যাঁ সালিশে তো পিলার দিচ্ছে সব, উনি থাইকা সালিশ।
মানে বেড়াটা পরে দিলেন কেন? যদি ওই যে
কোনটা বেড়াটা কেন দেওয়া হলো আমি বলি, ওই পিলারটা দেওয়ার পরে ওই 15-20 দিন আমরা চলে গেছি। পরে দেখি আমার জমিন আবার ফির হয়, ওখানে চাষবাস করে, কথা বলছেন, চাষবাস করে। পরে আসলাম বিচারকের কাছে আসলাম যে ভাই ও আপনি তো ইয়া করে পিলার টিলার দিয়ে দিলেন, তারপরে এখন যে আবার ওরা আবার চাষবাস করতেছে। পরে ওনারা আবার দেখাইলো মানে ব্যাপার তুমি যে ওখানে এটা করতেছ কিসের বলে, কেন করো এইগুলো? পরে বলতেছে যে ব্যাপার আমি একজন আমিন আনছিলাম আপনাদের অ্যাবসেন্সে, আমার তো একটু সন্দেহ লাগে, মাপে একটু হেরফের হয়েছে, এই বিধায় আমি আনছি, আইনে দেখছি যে একটু একটু বেশ কম দেখা যায়, একটু বেশ কম দেখা যায় মাপে, এই জন্য তা আমার একটু সময় দেওয়া হোক, 10 দিনের সময় দেন, আমরা আবার ফির আমি আবার একটু মাইপা দেখতে চাই। ঠিক আছে, মাইপা দেখবা, তাহলে তুমি মাইপা যদি আমিন আনবা ওদিন 10 দিনের ভিতরে তুমি আমিন আনবা
10 দিন সময় দেওয়া হয়েছে।
মানে আপনি যে বেড়া দিচ্ছেন, আমিনরা যেই পিলার গাড়ি দিয়ে গেছে ওই পিলার অনুপাতে তো বেড়া দিচ্ছেন, নাকি না ওনার জমির মধ্যে গেছে?
না, হ্যাঁ ওই পিলার না না, 1 ইঞ্চিও না,
আরো আমার আর বাকি আছে,
তো এইটাই হলো আপনার কথা।
1 ইঞ্চিও না।
আরো একটা প্লট আমার চাষটা বাকি আছে।
আমার ওর পরে হলো আমার ছোট চাচার পলক
আমরা তো মনে করি আমাদের জীবনের ঝুঁকি আছে, আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ, আমাদের এই ঢাকা থেকে আসা যাওয়া একটা বড়, আমরা খুব একটা হয়রানির ভিতরে আছি। বিভিন্ন লোকজনের কাছে যাওয়া আসা, এই যে সালিশ মীমাংসাদের কাছে যাওয়া আসা, এটা আমাদের কাছে খুবই খুবই মানে বিরক্ত মনে হইতেছে যে এত দৌড়াদৌড়ি। আমরা হলো নিরহ মানুষ, আমরা তো ওদের মতো ভূমিদস্যু না।
তো ওদের তো দাবি যে আপনারা ওদের জমি দখল করে নিচ্ছেন।
ও আপনারা আরো খোঁজ নিয়ে দেখেন, ওরা যে ভূমিদস্যু এটা এলাকার ভিতরে একবারে প্রমাণিত ভূমিদস্যু। শাহজাহানের যে
সাঙ্গপাঙ্গ।
লাঠিয়াল বাহিনীর প্রধান হইল ওই মজিবর, ওর বোন জামাই, বা ওর কিছু ক্যাডার বাহিনী আছে, ওদের কাজ হইলো এই ভূমিদস্যু ইয়া করা। ওরা এলাকায় আরো অনেক এরকম অকারেন্স করে। আমরা তো ঢাকা থাকি, আমরা ঢাকা থাকি, এই জায়গায় আমাদের ঘর দরজাও নাই। আমরা আসিল বেড়াতে, আছে বাড়ি আছে কিন্তু আমাদের তো ঘর নাই। আমরা আসি ঢাকা দেশে বেড়াতে, কিন্তু ওর জন্য তো আমরা বেড়াতে শান্তি পাই না। আমাদের জায়গা ওরা অবৈধভাবে দখল করবে, আমার দাদার আমলের সম্পদ। তা এটাও একবারেই অমানুষের কাজ করতেছে। আমরা চাই এর থেকে আর কি মুক্তি চাই আর কি।
উক্ত জমিজমার বিরুদ্ধে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো মুহূর্তে ঘটতে পারে অপ্রীতিকর কোনো ঘটনা। তাই বিরোধ মীমাংসার দাবি জানিয়েছেন স্থানীয়রা। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।